নমস্কার বন্ধুরা, welcome to my channel. সারা বছরই যে কোনো মাছের পাতলা ঝোল কম বেশি আমাদের দুপুরের খাবারের মেনুতে রাখা উচিত। এটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং সহজে হজমও হয়। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের আলু ফুলকপি দিয়ে পাতলা ঝোল। তো সামনেই গরমকাল আসছে, কিংবা বছরের যে কোনো সময়ে স্বাস্থ্য ভালো রাখার জন্য আর পেট ভালো রাখার জন্য একটা উপাদেয় একটা পাতলা ঝোল আমাদের লাগে। তো দেখে নে যে রেসিপিটা। প্রথমে দুটো ট্যাংরা মাছ আমি নিয়ে এটাকে নুন হলুদ আর অল্প একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখে দিলাম। গুঁড়ো লঙ্কা মাখানোর কারণ হচ্ছে এই গুঁড়ো লঙ্কা মাখিয়ে অল্প তেলে দিলে মাছটা অতটা ফাটে না। হ্যাঁ, মাছ তো ফাটে তেলে দিলে, ট্যাংরা মাছ অতটা ফাটে না। তো গুঁড়ো লঙ্কা মাখিয়ে আর নুন হলুদ মাখিয়ে আমি মাছটা তেলে দিলাম আর হালকা করে ভেজে তুলে নেবো, খুব একটা কড়া করব না। মাছটা কড়া করলে কিন্তু মাছের মধ্যে আর ঝোল ঢুকতে চায় না। তো হালকা মোটামুটি হালকা লালচে করে ভেজে আমি তুলে নিলাম মাছটা। এরপরে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি যেহেতু আলু ফুলকপি দিয়ে ঝোল করছি সেজন্য ফুলকপিগুলো আগে ভেজে আমি তুলে নেব। তো ফুলকপিগুলো এখানে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো আমার এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেল। এরপরে আমি ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে আর সরু সরু লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি অল্প ভেজে নিলাম। তারপরে আমি পেঁয়াজ দেবো মাছে। পেঁয়াজ দিলে মাছের টেস্টটা আপনারা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, যারা করবেন না সেটা আপনাদের পছন্দ। পেঁয়াজ দিয়ে আমি সেটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। তো দেখুন পেঁয়াজটা মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিলাম টমেটো। এই তিনটে একসাথে দিয়ে আমি আবারও নাড়তে শুরু করলাম। একটু নাড়া হলে এরপরে আমি অল্প জল দিয়ে দিলাম, কারণ আমি এরপরে মশলাগুলো পরপর দেবো তাই। তার প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে হলো হলুদ, তারপরে হলো একটু লাল লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপর দিলাম অল্প মিষ্টিটা আপনারা স্কিপও করতে পারেন। তারপরে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা। তো দিয়ে আমি এটাকে নাড়তে শুরু করলাম। তেল ছেড়ে এলে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা তো বেশি ঝাল খাই না, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কাতেই দিলাম। তারপরে এটা যখন একদম কষা হয়ে গেল আমি উষ্ণ জল এর মধ্যে ঢেলে দিলাম। তো এরপরে আগে ভাগেই আমি মাছটা দিয়ে দেবো, কারণ ট্যাংরা মাছ সেদ্ধ হতে একটু টাইম লাগে। অন্য মাছ হলে আমি ঝোল ফোটার অনেকটাই পরে দিতাম। তো আমি ঢেকে রেখেছিলাম, ঝোলটা মোটামুটি ফুটে এসছে। দেখুন ঝোলটা বেশ ফুটে উঠেছে। তারপরে আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আগে দিলে একদম গলে যেত। ফুলকপিটা দিয়ে দিলাম। আলুটা অর্ধেক সিদ্ধ হওয়ার পরে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নিলাম এটাকে। তো আমার মোটামুটি মাছের ঝোল রেডি। তো দেখুন কীরকম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে আর কতটা ভালো হয়েছে। বন্ধুরা এরকমভাবে একবার ট্রাই করবেন।
সব্বার খেতে ভালো লাগবে, সবাই খুব প্রশংসা করবে। আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। এবং একবার আপনারা এইরকমভাবে ঝোল করেই দেখুন, সব্বার প্রশংসা পাবেন এবং নিজেও খেয়ে খুব তৃপ্তি পাবেন। আজ এই অবধি আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।